জাহেদ আহমেদ আপনি লিখেছেন, মদ খেয়ে নামাজ পড়া যাবে কি না? এ বিষয়ে আপনার একটা বক্তব্য নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। ভিডিওটা কতটুকু অথেন্টিক নিশ্চিত নই। এ বিষয়ে স্পষ্টভাবে মাসআলা জানতে চাই, মদ খেয়ে নামাজ পড়লে নামাজ আদায় হবে কি না? ভাই জাহেদ আহমদ, এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নয়, বরং একটি প্রশ্নোত্তর সেশন, একটা প্রশ্নোত্তরের ক্লিপ আমরা দেখেছি এবং ক্লিপটা দেখে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এই কথাগুলো আমারই, এগুলো কেউ এডিট করে বিকৃত করে পেশ করেছে এমন মনে হয়নি আমার কাছে। তো আমি বক্তব্যটা শুনেছি, আমার কাছে মনে হয়েছে যে সেই বক্তব্য বলতে সেই প্রশ্নোত্তরটা শুনেছি, সেই প্রশ্নোত্তরের মধ্যে অপূর্ণতা ছিল এবং সেজন্য আমি প্রথমে বলতে চাই যে এই প্রশ্নোত্তরটি কেউ আলাদা ক্লিপ করে কোনো জায়গায় পাবলিশ করে থাকলে আপনারা সেটি প্রত্যাহার করবেন। আমি শত শত হাজারো প্রশ্ন উত্তর দিতে গিয়ে কোনোটি উত্তরের ভিতরে অপূর্ণতা থেকে যাওয়াটা অস্বাভাবিক নয়, আর এটি তারই একটি। বিধায় আমরা সেখানে যেটি আসলে বোঝাতে চেয়েছি, প্রশ্ন এসেছিল যে মদ পান করে, আমি যদি ভুল না করে থাকি, যে মদ পান করে নামাজ পড়লে নামাজ হবে কিনা। প্রথম কথা হলো মদ হারাম, এ বিষয়ে আগে বলা দরকার ছিল এবং পরিষ্কার করা দরকার ছিল। আমি অবশ্য খুব সংক্ষেপে উত্তর দিয়ে চলে গেছি, মনে হয় 1 মিনিটও হয়নি, কয়েক সেকেন্ডে উত্তর দিয়ে চলে গেছি, কারণ আমি জানি যে মদ হারাম এটিতে সবাই জানে। তারপরেও এটিকে আলাদা করে বলা দরকার ছিল যে মদ হারাম এবং কোনো মুসলমান তিনি নামাজি হবেন, তিনি মাদক সেবন করতে পারেন না, মাদকের দিকে পা বাড়াতে পারেন না, কারণ তার নামাজই তাকে এটা থেকে বিরত রাখার কথা। এটি সুস্পষ্ট হারাম এবং জঘন্য অপরাধ ইসলামে। কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে, বড় কবিরা গুনাহসমূহের মধ্যে থেকে একটি হলো এই মদ পান করা। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে মদ পান যদি কেউ করেই ফেলে, এরপরে নামাজের সময় তিনি নামাজ পড়েন, তাহলে তার নামাজ হবে কিনা? এর উত্তর হলো যে মদ পান করার ফলে যদি তার ভিতরে নেশা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার ওযু ভঙ্গ হবে এবং তাকে ওযু করে নামাজ পড়তে হবে। আর যদি নেশা তৈরি না হয়, তাহলে তিনি মুখ ধুয়ে মদের অপবিত্রতা পরিষ্কার করে তারপর তিনি নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে ওযু তার ভঙ্গ হয়ে যাবে না। নাপাক, সরি, কোনো হারাম ভক্ষণ করলে মানুষ নাপাক হয়ে যায় না, নাপাক হওয়ার সুনির্দিষ্ট কারণ আছে। এজন্য মদ পান করলেই মানুষ নাপাক হয়ে যায় না, আমি এই কথাটা বোঝাতে চেয়েছি। এবং মদ পান করলে গোসল ফরজ হয়, গোসল করে নামাজ পড়তে হয়, ব্যাপারটা সেরকম না, আমি এটা বোঝাতে চেয়েছি। কিন্তু জিনিসটা খুব বেশি হালকা হয়ে গেছে, সেজন্য আমরা ওই ভিডিওটাকে বা ওই বক্তব্যটাকে, ওই প্রশ্নোত্তরটাকে আমরা প্রত্যাহার করছি। এখন আমরা ক্লিয়ার করছি, মদ সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মতে, জমহুর ওলামাদের মতে মদ নাপাক। কোনো কোনো ওলামায়ে কেরাম মদকে পাক বলেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে সেটি নাপাক এবং অপবিত্র। যার কারণে এই অপবিত্র জিনিসটা নিয়ে নামাজ পড়বেন না। আপনি যখন যদি এরকম মাদক আসক্ত, মাদক সেবন করে ফেলেন কখনো, এরপর আপনার মধ্যে সম্বিত ফিরে আসলো, আপনি নামাজ পড়বেন, আল্লাহর ভয় আপনি লজ্জিত হলেন, তাহলে সেক্ষেত্রে আপনি এখন কুলি করে এই মুখ পরিষ্কার করে নাপাক দূর করে তারপর নামাজ পড়বেন। কিন্তু আপনার কারণে নামাজ, সরি, অজু ভঙ্গ হবে না, কারণ আপনি অজু ভঙ্গ হওয়ার মতো কোনো কাজ করেননি, যদি নেশাগ্রস্ত না হন। আর যদি মাদক সেবনের কারণে নেশাগ্রস্ত হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনার অজু ভেঙে যাবে, সেক্ষেত্রে আপনি অজু করে নামাজ পড়তে যাবেন। তাহলে আশা করছি বিষয়টা পরিষ্কার হয়েছে যে মাদক সেবনের ফলে যদি নেশা হয় তাহলে সেক্ষেত্রে অজু ভাঙে, আর না হলে অজু ভাঙে না, কিন্তু মুখ পরিষ্কার করা ছাড়া নামাজ পড়া যায় না। মুখ পরিষ্কার করে তারপর নামাজ পড়বেন। আমরা খুব বেশি সংক্ষেপ করতে গিয়ে, একেবারে ছোট করতে গিয়ে অনেক প্রয়োজনীয় কথা বাদ পড়েছে সেই প্রশ্নোত্তরে।